ভাই, অনেক অন্যায় করে ফেলেছি আমরা, অনেক সময় নষ্ট করে ফেলেছি আমরা, মানুষের অনেক হক নষ্ট করে ফেলেছি আমরা। মনে রাখবেন, আপনি যদি অন্যায় করে থাকেন, আপনি যদি মানুষের উপর জোর জুলুম করে থাকেন, আপনি যদি মানুষকে কষ্ট দিয়ে থাকেন, by hook or by crook you will have to suffer in the long run. ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যা করেন ভাই, আপনাকে তাই কিন্তু দেখানো হবে। আপনি ভালো কিছু করলে আপনাকে দেখানো হবে, আবার যদি খারাপ কিছু করেন, সূক্ষ্মাতি সূক্ষ্ম কিছু করেন, আপনাকে তাই দেখানো হবে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আপনি যা করেন ভাই, তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, রক্তের ঋণ রক্ত দিয়েই কিন্তু শোধ করতে হবে, অপমানের ঋণ অপমান দিয়েই শোধ করতে হবে আপনার। আপনি হেলায় খেলায় সব কিছু ছেড়ে দিবেন না। আজকে আপনার শক্তি আছে, গায়ে শক্তি আছে, পাওয়ার আছে, প্রশাসনিক ক্ষমতা আছে, আপনি চাইলেই ধরাকে সরাজ্ঞান করতে পারেন। না ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি মানুষের উপর জোর জুলুম করেছেন, অন্যায় অত্যাচার করেছেন, অনাচার করেছেন, রক্ত জড়িয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। মনে রাখবেন, law of natural return is very crucial. Law of natural return is very important. আপনি যা করেন তাই কিন্তু আপনাকে দেখানো হবে। আপনি যত সুখ সম্পদ ভোগ করেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আপনি যত সুখ সম্পদ ভোগ করেছেন তার প্রত্যেকটা বিষয় আপনাকে হিসাব দিতে হবে। আমি একটা কথা সবসময় বলে থাকি, every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে ভাই। আপনি ঘুষি দিয়েছেন, আপনি দুর্বলের উপর অত্যাচার করেছেন, আঘাত দিয়েছেন, আজকে আপনার গায়ে শক্তি আছে, না ভাই, এটা করবেন না। আপনার জীবনটা এমন হবে, শুধু আপনাকে নয়, আপনার পরিবারকে অনেককেই রক্ত দিয়ে আপনার এই ঋণ শোধ করা লাগতে পারে। ভাই, আমরা এখানে অনেকে আছি, আপনি মনে করে দেখেন আমাদের সমাজে এমন এমন মানুষ কিছু আছে না যে মারা যায়, মারা যাওয়ার পর আপনি অন্যের খুশির কারণ হবেন না। অনেক মানুষ শান্তি পায়, অনেক মানুষ খুশি হয় এবং বলে আল্লাহ বাঁচিয়েছেন, এই জালেমের অত্যাচার থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন, ঠিক কিনা বলেন? এটা যেন না হয় ভাই, বরং আপনি মারা যাবেন, মানুষ আপনার জন্য কাঁদবে, all day long they will cry for you. কারণ আপনার কন্ট্রিবিউশন, আপনার অবদান, আপনার মানবতা, আপনার মানুষের কল্যাণ এত বেশি ছিল যে ঘুমের ঘরে, সিজদার ঘরে আপনার জন্য দোয়া করতে থাকে। আজকে আমার প্রিয় ভাই রহমতুল্লাহ ভাই গাড়িতে একটা কথা বলছিলেন, কিছু কিছু মানুষের জন্যে দোয়া চাইতে হয় না, সেজদায় তার জন্য দোয়া আসে, অবনত মস্তকে তার জন্য দোয়া আছে, ঠিক কিনা বলেন?
তাই ভাই, অন্যের কষ্টের কারণ হবেন না, অন্যকে কষ্ট দিবেন না, অন্যের ক্ষতি করবেন না, জোর জুলুম অত্যাচার করবেন না, জালিমের মতো জুলুম করবেন না। মনে রাখবেন, কাল হাসরের দিন আপনার এই জুলুম জুলমাত হয়ে আপনার মাথার উপর, কাঁধের উপর চেপে বসবে। আপনি অন্ধকারে এ পুলসিরাতের পুল পর্যন্ত পার হতে পারবেন না। তাই ভাই আসুন, এই যে কোরআনের মাহফিল, আমরা কোরআনের সাথে কানেক্টিভিটি বাড়াই, কোরআনের সাথে সুসম্পর্ক তৈরি করি। কারণ কোরআনের জ্ঞান আল্লাহ যাদেরকে দিয়েছেন, আল্লাহ তাদেরকে সম্মানিত করেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে অথবা কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে, আল্লাহ পৃথিবীকে তাদেরকে এই পৃথিবীতে তাদেরকে সম্মানিত করেন। ঠিক কিনা বলেন? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা সৎকর্ম করতে চায়, ভালো কাজে আসতে চায়, আল্লাহর পথে সংগ্রাম করতে চায়, আল্লাহই তাদেরকে সাহায্য করেন।